ওই
মালিক, গত এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ।
তোর মায়ের বয়স কত?
মালিক, আঠারো।
ওর তো ডাক্তারের কাছে যাইতেও না, ওর লাগবে অন্য কিছু। তুই একটা কাজ কর, তোর মায়ের তুই আমার কাছে রেখে দিয়েছ।
কখন আসছস তুই?
যখন থেকে নিজের মরার প্ল্যান করতেছো ঠিক তখন।
আরে ধুর, ওটা কিচ্ছু না।
ওদেরকে বোঝানোর দায়িত্বটা তোমাকে কে দিছে? আর তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো?
তোর ভাই কি করছে সেটা শুনস তুই? শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই?
তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না।
তো তুই আসলে কি বলতে চাইতেছস? তোর ভাই তার পোলাপান মিলে একটা মেয়ের গায়ে হাত দিবে, তাদের যা ইচ্ছা তাই করবে, আর আমি চুপচাপ কিচ্ছু না বলে জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখবো?
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না। না আমার ফ্যামিলিতে কিছু বলার সাধ্য আছে, আর না তোমাকে কিছু বলার রাইট।
রে,
বললাম তো আমার কাছে টাকা পয়সা নাই।
কোনো টাকাই নাই, টাকা চাইলে খালি নাই আর নাই। এই আমি তো টাকা দেই না, টাকা চাইলেই খালি নাই।
এই এই তুমি মারে মারতেছো কেন? মাথা ঠিক আছে তোমার? তুমি তার বাড়ি থেকে চলে যেতে বলো তো।
যদি না দেয়, এই যদি না দেয় কি করবি? রাস্তায় রাস্তায় মস্তানি করো, মস্তান হইছো না?
আমার আর মার একটু শান্তিতে থাকতে দাও, দয়া করো।
চেয়ারম্যান সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। ওইটা আপনার মাইয়া না? মাতালের বড় লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। হ্যাঁ তুই বেশি কথা কস, তোর কাছে তুই কর।
আচ্ছা।
মা,
আমি কি করছি? আমার কই লয়ে গেছো?
ও নিয়ে যেতেছি, এক্ষুনি টের পাবি।
চল।
করিম, তুমি তো নিজে নষ্ট হইছই, তোমার পোলাটারও নষ্ট করছো। তোমার মুখ লাগতেও আমার লজ্জা করে।
তোকে ভালো করে কথা কর কি আছে? হালার পুতের তো জুতা মারা উচিত।
তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলায় ফাসলায়া কি যে করে বেড়াইতেছে তা বলতে আমার লজ্জা লাগে।
ওরে পুরো গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়া যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়েছে। ভালো
এই কি করতেছিস? আরে
মার, মার, মার।
তোরা কারা?
এত রাতে কি করস?
কারা তোরা?
তুমি আবার মায়ের গায়ে হাত দিছো?
হ্যাঁ দিছি।
খোদার তিরিশটা দিন তোমার অশান্তি করা লাগবে। নিজের বউয়ের গায়ে হাত দাও, কেমন মানুষ তুমি? হ্যাঁ, ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়। কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমার বল। টাকা। তাইলে দুঃখ দূর করার জন্য রেডিও কার বাক্স এইখানেই আছে।
সিচুয়েশন কি তাসকিন?
স্যার, পিছন থেকে ঢুইকা টাকা লইয়া ফুরবা।
আচ্ছা, তুই টাকাগুলো রাখছিস কই?
যেখানে রাখছি ঠিকঠাক আছে, সময় মতো নিজের নিজের ভাগ পায়ে যাবি। আমি কিভাবে সেফ থাকবি সেটা নিয়ে চিন্তা কর।
জি, আব্বা আমার বিয়ে ঠিক করছে।
ও, এই জন্য কাঁদতেছিস? চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোর নিয়ে পালায় চলে যাবো।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে। কালকে অন্তত ফোনটা ধরো।
তোরা এখানে? আজ যাক ভালোই হয়েছে, আমি এমনিও তোদের ডেকে যার যার ভাগ বুঝাই দিতাম।
ওই আরে এখনই মাইরা লাই দিব।
কি কইতেছিস তুই?
হুম, ঠিকই তো কইছি। আমগুলো বিপদে ফালাই দেয়, টাকা লয়ে ভাগবো, আমরা ছাড়ি দিমু।
দোস্ত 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 প্লিজ দোস্ত, তোর মারিস না দোস্ত, ও আমারই তো বন্ধু, একদিন হলেও তোর লগে থাকছি বল।
ওই আকবর, যা সিগারেট লয়ে আয়।
তিশা,
এই নে, এনে চারটা রুটি আর এক বোতল পানি রেখে গেলাম। এই সপ্তাহে আর কিছু পাবি না, আবার পরের সপ্তাহে, বুঝছস? খায়া লইস। ওই চল,
এমন একটা ছেলের জন্য নিজের জীবন শেষ করে দিতেছস, যে ছেলে নিজেই তোর রেখে পালাই গেছে। এবার আমার আর আমার আব্বুর উপর দয়া কর। আমরা তো তোর খারাপ চাই না বোন, বিয়েটা করে ফেলা বোন।
এই নে খা।
এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
চালি বেচারি।
জওয়ান সামলায় কথা বল হারাম খোর।
ও।
তিশা, চলো আমরা পালাই যাই।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না।
আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারণে হই নাই হায়দার।